So নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলের সব বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে একদম একটা সেপারেট ছোট্ট কম্পিটিশনের ভিডিও শেয়ার করছি, যেই কম্পিটিশনটা কিন্তু হয়ে গিয়েছিল হুগলির সিঙ্গুরে। আর এই হুগলির সিঙ্গুরে বর্মন বেস কিং বর্মন দেখিয়ে দিয়েছে ডলফিনের লাফানি। ডলফিন যেমন সমুদ্রে দাপিয়ে বেড়ায়, সেরকম এই বর্মন কিন্তু সারা হুগলির সিঙ্গুর দাপিয়ে বেরিয়েছিল। কারণ বেসপিং বর্মন যখন আছে তখন কোনো কথা হবে না, কারণ বর্মন চলবে যেখানে, ভূমিকম্প হবে সেখানে। তো বর্মন মিউজিকের সিনিয়র অপারেটর কার্তিক দা যেখানে রয়েছে ইয়ং অপারেটর রাহুল দা, সেখানে কোনো কথা হবে না। কারণ বর্মন কিন্তু যায় তাই সেট আপ নয়, standard bass king quality set up হচ্ছে বর্মন। আর এখন তো মেগা অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছে, তাহলে তো কোনো কথা হবে না। বর্মন হয়ে উঠেছে এখন ডিজিটাল। তো ডিজিটাল অ্যাম্পলিফায়ার মেগা দিয়ে কেমন বাজছে সেটা আমি ভিডিও এন্ডে দেখাচ্ছি। আর এর সাথে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই আরও একটি নতুন আপগ্রেডেড সেট আপ, যার নাম হচ্ছে টাইটানিক। মিঠুদা এবারে একটা সেট আপের মতো সেট আপ করেছে, তাই তো যতগুলো জায়গায় গেছে, দীঘা থেকে শুরু করে ভবানীচক থেকে শুরু করে সিঙ্গুর, আজকে রয়েছে সিঙ্গুর। এটা অবশ্যই পুরনো একটা ভিডিও ক্লিপ, বাট আমার চ্যানেলে আপলোড দেওয়াতে আমি ভুলে গিয়েছিলাম, কারণ ওই যেখানে পাওয়ার এসেছিলো না, ওখানে আমি একটু ভাড়ার জন্য বিজি ছিলাম। তো ভিডিও ক্লিপগুলো আমার বন্ধুরা পাঠিয়েছে, কিন্তু আমি দিতে পারিনি, I am extremely sorry. তো চলুন বন্ধুরা, আজকে দুটো সেট আপের একটা মারাত্মক কম্পিটিশন দিয়ে দিচ্ছি, কারণ মিঠুদা হচ্ছে লাভলি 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 একজন মাইকের মালিক। কারণ উনি হচ্ছেন এত ভালো মনের মানুষ, ইয়ং ছেলেদের সাথে একদম পুরো সেই লেভেলে মিশে আর সেই লেভেলে সবাইকে খুশি করে দেয়। তো মিঠুদার Titanic Music কেমন বাজছে আর রাহুলদার হাতে barman music কেমন বাজছে সেটা আমার বন্ধুরা একটু দেখে নিন। আর এই সেটআপটা বাজছিল সিঙ্গুরে তেলিপুকুর বলে একটা জায়গায়, তো সেখানে একটা পূজা অনুষ্ঠান উপলক্ষে, এবং মুখোমুখি হয়নি, কিছুটা দূরে বসেছিল টাইটানিক, কিছুটা দূরে ছিল এবং বর্মন কিছুটা দূরে ছিল। তো চলুন বন্ধুরা, বকবক করছি না, দেখিয়ে দিচ্ছি এবারে কিভাবে Titanic Music ব্যাপকভাবে বাজছে এবং কিভাবে বেসকিং বর্মন ব্যাপকভাবে বাজছে।
Titanic music present Khejuri সে।
ए बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।